এবার স্থগিত করা হলো আওয়ামী লীগের নেতা, সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য শেখ ফজলুল করিম, sheikh selim ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব। একই সঙ্গে তার স্ত্রী ও পুত্র সন্তানদের ব্যাংক হিসাবও স্থগিত করা হয়েছে। এছাড়া এ তালিকায় আর কারা রয়েছে এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। ব্যাংক হিসাব জব্দের এ তালিকায় থাকা বাকিরা হলেন শেখ সেলিমের স্ত্রী ফাতেমা সেলিম, তার ছেলে এফবিসিসিআই এর সাবেক সভাপতি ফজলে ফাহিম ও শেখ ফজলে নাইম এবং তার মেয়ে শেখ আমিনা সুলতানা সোনিয়া। কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বুধবার ব্যাংক হিসাব স্থগিত এ নির্দেশনা দেশের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে পাঠিয়েছে। বিএফআইইউ এর চিঠিতে বলা হয়েছে, উল্লেখিত ব্যক্তি ও তাদের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের নামে কোনো হিসাব পরিচালিত হয়ে থাকলে সেই হিসাবের লেনদেন মানি লন্ডারিং প্রতিরোধ আইনের আওতায় তিরিশ দিনের জন্য স্থগিত রাখা এবং তাদের নামে কোনো লকার থাকলে তার ব্যবহার তিরিশ দিনের জন্য বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। ব্যাংক হিসাব স্থগিতের চিঠিতে sheikh selim ও তার পরিবারের সদস্যদের মা বাবার নাম, জাতীয় পরিচয়পত্রের নম্বর ও জন্ম তারিখ উল্লেখ করা হয়েছে। লেনদেন স্থগিতের পাশাপাশি সব ব্যাংক হিসাব সংশ্লিষ্ট তথ্য বা দলিল যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি, লেনদেন বিবরণী প্রভৃতি তথ্য বিএফআইইউ এর কাছে আগামী পাঁচ কর্মদিবসের মধ্যে পাঠাতে বলা হয়েছে। এর আগে বিশ আগস্ট sheikh selim ও তার ছেলে ফজলে ফাহিম সহ পরিবারের সবার ব্যাংক হিসাব তলব করে জাতীয় রাজস্ব বোর্ড। ছাত্র আন্দোলনের মুখে পাঁচ আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের পর অনেক মন্ত্রী এমপির পাশাপাশি আওয়ামী লীগের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ব্যবসায়ীদের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। এদিকে চট্টগ্রাম ভিত্তিক আলোচিত ও বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলমের ব্যক্তিগত সচিব আকিজ উদ্দিনের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। বিএফআইইউ এর চিঠিতে বলা হয়েছে, উল্লিখিত ব্যক্তি ও তার স্ত্রী সন্তানদের নামে পরিচালিত হিসাব সহ তাদের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের নামে কোনো হিসাব পরিচালিত হয়ে থাকলে সেসব হিসাবে লেনদেনের মানি লন্ডারিং প্রতিরোধ আইনের আওতায় তিরিশ দিনের জন্য স্থগিত রাখা এবং তাদের নামে কোনো লকার থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং তিরিশ দিনের জন্য বন্ধ করার নির্দেশ। লেনদেন স্থগিতের পাশাপাশি তাদের সংশ্লিষ্ট সকল ব্যাংক হিসাব তথ্য বা দলিল যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি, লেনদেন বিবরণী প্রভৃতি তথ্য বিএফআইইউ এর কাছে আগামী পাঁচ কর্মদিবসের মধ্যে পাঠাতে হবে। এর আগে আকিজউদ্দিন সংশ্লিষ্ট চার প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে নিরানব্বই কোটি টাকা হদিস পেয়েছে বিএফআইইউ। এসব হিসাব অবরুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে ব্যাংকগুলোকে। এর ফলে এসব হিসাব থেকে টাকা তোলার সুযোগ বন্ধ হয়ে গেছে। এস আলমের ব্যক্তিগত সচিব হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি আকিজ উদ্দিন ইসলামী ব্যাংক বাংলাদেশের উপব্যবস্থাপনা পরিচালক হিসেবে সরকার পরিবর্তনের পর তাকে ব্যাংকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। গত মঙ্গলবার তার পদত্যাগে ব্যাংকটির পুনর্গঠিত পরিচালনা পর্ষদে অনুমতি হয়। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।